শুভ সকাল সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। ফেব্রুয়ারি মাসের বেতন আমরা মার্চ মাসের আঠাইশ, সাতাশ, আঠাশ তারিখেও আমরা ব্যাংক থেকে গিয়ে কেউ কেউ উত্তোলন করতে পেরেছি, কেউ কেউ উত্তোলন করতে পারিনি। যারা উত্তোলন করতে পারেনি বা ঈদ উদযাপন করতে সমস্যা বা ব্যাঘাত ক্রিয়েট হয়েছে তাদেরকে সমবেদনা জানাচ্ছি। ভালো হোক এই প্রত্যাশা করছি আজকের প্রাতকালে। তো যে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের মধ্যে আসলাম সেটি হচ্ছে অত্যন্ত দুঃখের সাথে আবারও বলতে হচ্ছে, কারণ বেসরকারি শিক্ষকদের হতাশা, দুঃখ, দুর্দশা এটা দৈনন্দিন এর একটা রুটিন কাজে পড়ে গেছে। এখানে আসলে সুখকর বিষয়টি কবে নাগাদ আমাদেরকে হাতছানি দিয়ে কাছে টেনে নেবে সেটা আসলে আমরা এখনও বলতে পারতেছি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে ইএফটি সংক্রান্ত যেই সর্বশেষ আমরা আপডেট তথ্য আমরা আমাদের হাতে পেয়েছিলাম সেটি হচ্ছে যে তিন লক্ষ পঁচাশি হাজারের উপরে শিক্ষক কর্মচারীরা গত মার্চ মাসের ছাব্বিশ সাতাশ তারিখে বেতন ভাতা প্রাপ্ত হয়েছেন। এখন যদি মাউশি, ইমিশেল বা অন্যান্য অধিদপ্তর, পরিদপ্তর বা আঞ্চলিক অফিস তারা মনে করে যে এখনও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে এখনও কিন্তু ইএফটিতে বেতন পাওয়ার মানে বেশ কিছু শিক্ষক মানে বাদ রয়েছে। তো যেহেতু আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপেও বিভিন্ন ধাপে আমরা বেতন পেয়েছি এবং এদেরকে বকেয়া করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো যে এখনও পর্যন্ত ইএফটিতে বেতন দিতে আর কোনো বাধা নেই। তাদেরকে প্রতি মাসের এক, দুই, তিন, চার, পাঁচ তারিখের মধ্যে দিতে বাধা কোথায়? যারা বাকি রয়েছে তাদেরকে এরিয়া করে দেওয়া হোক, আর যাদেরটা হয়ে গেছে অলরেডি, যাদেরটা হয়েছে তাদেরটা নিয়ে কেন মানে এভাবে হ্যাং অবস্থায় রেখে দেবে? এটা কি একটু আসলে আমরা কি এই বিষয়টা কি একটু বলতে পারি না, বা আমাদের এই বিষয়টা কি বিবেচনায় আসে না, বা আমাদের এই কথাটা কি যৌক্তিকতা নেই? অবশ্যই যৌক্তিকতা রয়েছে। তো মানবর শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়ের মান্যবর সচিব মহোদয়, উপসচিব মহোদয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের বেসরকারি শাখা আর কর্তৃপক্ষকে আজকে আমার এই লাইভ ভিডিওটির মাধ্যমে অবগত করতে চাচ্ছি, দয়া করে আপনারা বেতন এভাবে দীর্ঘসূত্রিতার জের ধরে বা বিভিন্ন সূত্র জের ধরে আটকে রাখবেন না, আমাদের বেতনটা দ্রুত ছেড়ে দেবেন, এই প্রত্যাশা করছি আপনাদের কাছে। কথা আর দীর্ঘ করব না, মূল কথা একটাই আজকের এই ভিডিওটিতে, সেটি হচ্ছে যে আমরা পূর্ববর্তী মাসের বেতনটা পরবর্তী মাসের অর্থাৎ পুরোপুরি ক্লিয়ার না হওয়া পর্যন্ত পাঁচ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হোক। যখন ক্লিয়ার হবে তখন আপনারাই বলেছেন যে এক থেকে দুই তারিখের মধ্যে বেতন ওকে হয়ে যাবে। পরিশেষে বলবো, আমার কথার যদি কোনো মিস্টেক থাকে বা কথার যদি কোনো বেয়াদবি মনে করেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বলবো যে আবারও বলবো যে অবশ্যই এক থেকে পাঁচ তারিখের মধ্যে এ পর্যন্ত যতগুলো ইএফটিতে বেতন পাওয়ার মতো মানে সুবিধা ভোগ করেছে তাদের বেতনটা ছেড়ে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।